ছবিটির ভেতরে এই এই আছে, আপনারা দয়া।
সেন্সর বোর্ড কেন বরবাদকে আটকে দিয়েছে সেই বিষয়ে মুখ খুললেন সেন্সর বোর্ডের মেম্বার কাজী হায়াৎ। জানালেন, কাটিং না করা হলে সেন্সর দেওয়া সম্ভব না। এই ঈদে হল মালিক সহ ভক্তদের একটাই কথা, যেভাবেই হোক বরবাদ চাই।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
কিন্তু গতকাল সেন্সর বোর্ডে বরবাদ জমা দেওয়া হলে তা সেন্সর দেওয়া হয়নি। সেখান থেকে একাধিক সূত্র জানায় কাটছাট করতে হবে প্রায় দশ মিনিট। তবে এমন দাবি মানতে রাজি না বরবাদ টিম। তারা জানায়, রেটিং যা ইচ্ছে দেন, কিন্তু কাটিং করলে গল্প ঠিক থাকবে না। অন্যদিকে সেন্সর বোর্ডের মেম্বার কাজী হায়াৎ সম্প্রতি এই বিষয়ে কথা বলেন। তিনি বলেন, বরবাদ দেখলাম, কিছু কাটিং করতে হবে, ভায়োলেন্সে আপত্তি জানানো হয়েছে, সেই সব সংশোধন করতে বলা হয়েছে, তাদের সময় দেওয়া হয়েছে, আপত্তির জায়গাগুলো কাটিং করে জমা দিলে আমরা সেন্সর সার্টিফিকেট দিয়ে দেব। এর আগে তিনি বলেন, বরবাদের যে ভায়োলেন্স আছে তা দর্শক এবং দেশের জন্য ক্ষতিকর। সো গাইস, কাজী হায়াতের মন্তব্যটিকে আপনি কিভাবে দেখেন এবং আপনি কি চান বরবাদ কাট করা হোক, জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।